তো বন্ধুরা, প্রীতি এখানে নৌকা দিয়ে ভাসাচ্ছে। এগুলো হচ্ছে ডিজাইন, তাই তো? ও কি সুন্দর! ও ব্যাপক, খুব সুন্দর হলো আজকে নৌকার ভাসানোটা। আজকের ভিডিওটা এখানেই শেষ হবে আপনাদের। অসাধারণ, অসাধারণ। চলো প্রীতি। আর এই যে ডুকডুকি বসে বসে টুকটুকি করছে, তুই বুঝতে পারছো না কিছু? কিছুই বুঝতে পারছো না, এটা ভিডিও হচ্ছে।
এখন কি করি?
ঠিক আছে, টাটা টাটা।